Schengen tourist visa successful. ভিসাটা হইতে ওনার পাক্কা সময় লাগছে হচ্ছে ২২ দিন সময় লাগছে। আরেকটা কথা হচ্ছে, এইটা কোন কান্ট্রির ভিসা সাকসেসফুল হইছে যে বলতে পারবে, মানে এদের মধ্যে হচ্ছে তিনজনকে আমি সম্পূর্ণ ফ্রি হচ্ছে ভিসা অ্যাপ্লাই করে দিব। মানে যারা বলতে পারবেন যে এটা কোন কান্ট্রির ভিসা উনি সাকসেসফুল হয়েছে। আর একটু কথা বলে রাখি, এই যাত্রীর কিন্তু অনেকবার ভিসা রিফিউজ হয়েছে। ওনাকে তো যখন লাস্ট টাইম আমি আমার সাথে যখন উনি কথা বলে, তখন তো সে বিশ্বাসই করতে চায় না যে ভিসা সে পাবে, কারণ সে আরও অনেক জায়গা থেকে ভিসা অ্যাপ্লাই করছে, ভিসা রিফিউজ আসতেছে, ইভেন ওয়ার্ক পারমিটেও উনি কিন্তু ট্রাই করছে। তো কোনো জায়গার থেকে সাকসেস হয় নাই, লাস্টে ফাইনালি হচ্ছে আমার এখান থেকে ভিসাটা পাইলো। আমি ভিসাটা আবার দেখাই, আপনারা দেখে বলবেন যে এটা কোন কান্ট্রির ভিসা। যারা বলতে পারবেন তাদের মধ্যে থেকে তিনজনকে আমি হচ্ছে ফ্রি অ্যাপ্লাই করে দিব, এক টাকাও খরচ নিব না। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর যারা বলতে পারবেন তারা কিন্তু কমেন্টে বললেই শুধু হবে না, আমার ফেসবুক গ্রুপ আছে সেম নামে, travel trek visa নামে গ্রুপ পাবেন। গ্রুপে হচ্ছে আপনার পোস্ট করে বলতে হবে যে এটা এই কান্ট্রির ভিসা, দরকার হলে স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন। আমি তাদের থেকে চুজ করে তিনজনকে একদম সম্পূর্ণ ফ্রিতে ভিসা অ্যাপ্লাই করে দিব।